আপনারা অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে noun এই টপিকটাকে নিয়ে আপনাদের একটি teaching demonstration প্রয়োজন। তো আমি আজকে দেখলাম যে noun একে নিয়ে একটা teaching demonstration হয়েই যাক। এখন আপনারা এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে টিচিং ডেমোটা কেমন হলো, সেটা ইন্টারভিউ বোর্ডে কোনো একজনের কাজে লাগবে কিনা, এবং যদি কাজে লাগে তাহলে অবশ্যই এই ডেমোটিকে কাজে লাগাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে, আমার এই যে পরিশ্রম এটাকে সার্থক বলে মনে করব। তাহলে আসুন আর কথা না বাড়িয়ে আমরা আমাদের ক্লাসরুমে প্রবেশ করি। আমাদের শিশুরা অপেক্ষা করছে। আরেকটি কথা, এটি যদি নির্ধারিত সময়ের থেকে একটু বড় হয় সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যে আপনার দেখে এর যে অংশটিকে অপ্রয়োজনীয় বলে মনে হচ্ছে সেটুকু বাদ দিয়ে বাকি অংশটুকু প্র্যাকটিস করে সেটাকে ফাইনালি ইন্টারভিউ বোর্ডে গিয়ে প্রেজেন্ট করান। তাহলে আসুন আর কথা না বাড়িয়ে আমরা প্রবেশ করি ক্লাসরুমে। আমাদের ছাত্ররা আমাদের জন্য অপেক্ষা করছে এবং ছাত্রীরাও করছে। আমার ছোট্ট বন্ধুরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আচ্ছা, এর আগের দিন আমি তোমাদের পার্টস অফ স্পিচ সম্বন্ধে পড়িয়েছিলাম, মনে আছে? আচ্ছা বলো তো আমি কি বলেছিলাম? পার্টস অফ স্পিচকে কতগুলো ভাগে ভাগ করা যায় কে বলতে পারবে? একটু চিন্তা করে বলো। হ্যাঁ ঠিক বলেছ, আট ভাগে। বাহ, তুমি তো খুব মন দিয়ে ক্লাসটা শুনেছিলে। আচ্ছা, এইবার আজকে তোমাদের সেই পার্টস অফ স্পিচ থেকে একটা নতুন জিনিস শেখাবো। কি সবাই তৈরি তো নতুন জিনিসটি শেখার জন্য? বেশ, নতুন জিনিস শেখার আগে আমি বোর্ডে তোমাদের একটি বন্ধুর নাম লিখব। তোমরা পড়ে বলতে পারবে আমি কার নাম লিখেছি? আচ্ছা বেশ, ওই যে ছেলেটা দাঁড়িয়ে রয়েছে বা বসে রয়েছে ওর নাম হচ্ছে কি বলো দেখি? নবীন। আচ্ছা দেখো তো আমি তাহলে বোর্ডে এটা কি লিখলাম, কেউ বলতে পারবে? বলো দেখি তোমরা কি লিখেছি? ঠিক বলেছ, আমি লিখেছি নবীন। আচ্ছা বেশ, এবার বলো তো এই শীতকালে কার কার কমলা লেবু খেতে খুব ভালো লাগে? তোমার ভালো লাগে? বাহ, খুব ভালো। আচ্ছা বলো তো কমলা লেবু ইংরেজি কি? অরেঞ্জ। বাহ, খুব ভালো বলেছ। O R A N G E. দেখো তো ঠিকঠাক লিখতে পেরেছি কিনা বানানটা। আচ্ছা খুব ভালো হয়েছে। আচ্ছা এইবার কলকাতার কাছে উল্টোডাঙা বলে একটা জায়গা আছে, তোমরা বলতে পারবে উল্টোডাঙা এই বানানটা কি হবে? চেষ্টা করো তো একটু বলার। হ্যাঁ বলো। U L T O D A N G A. বাহ, খুব ভালো। আচ্ছা এইবার বলো তো আমরা কখন ঘুমোতে যাই? দুপুর বাদ দিয়ে আরেকটি সময়। ঠিক বলেছ, রাত্রিবেলায়। আচ্ছা রাত্রিকে ইংরেজিতে কি বলে গো, কি বলতে পারবে? নাইট। বাহ, খুব ভালো। আচ্ছা নাইট বানানটা কি গো? N I G H T.
তাহলে দেখো প্রথমে লিখেছি নবীন, তারপর অরেঞ্জ, তারপর উল্টোডাঙা, শেষটা কি লিখেছি? নাইট। বেশ, এইবার সবার এই অংশটুকুকে বাদ দিয়ে দাও, এই দিকগুলোকে সব বাদ দিয়ে দাও। তাহলে এখানে যেটা পড়ে থাকলো, এখানে কিন্তু আমরা একটি নতুন নামকে খুঁজে পেলাম। কে বলতে পারবে সেই নতুন নামটা কি? তুমি বলো। হ্যাঁ, ঠিক বলেছ, N O U N, noun. বাহ, খুব ভালো বলেছ। আচ্ছা, noun মানে কি কে বলতে পারবে? noun মানে হচ্ছে বিভিন্ন রকমের নাম। বলো কি বললাম? noun মানে বিভিন্ন রকমের নাম। তাহলে দেখো আমি নবীন, এটাও একটা নাম লিখেছি, তাই না? অরেঞ্জ, এটাও একটা ফলের নাম লিখেছি। আবার দেখো উল্টোডাঙা, এটা কি করেছি? একটা জায়গার নাম লিখেছি। আবার শেষে কি লিখেছি? নাইট, এটা একটা কাল বা সময়ের নাম লিখেছি। তাহলে এই যে নামগুলো তোমরা দেখছো, এই সকল নামগুলোকে আমরা কোন ঘরে ফেলি? পার্টস অফ স্পিচের আমরা নাউনের ঘরে ফেলি। বাহ, খুব ভালো বলেছো। তাহলে আজকে আমরা তোমাদের সঙ্গে কি নিয়ে আলোচনা করব? ঠিক বলেছো, আমরা noun নিয়ে আলোচনা করব, তাই না? বাহ, খুব ভালো। বেশ, তাহলে দেখো এই যে নবীন, এই নবীনটা এটা কার নাম কে বলতে পারবে? এটা হচ্ছে একটা ব্যক্তির নাম। বাহ, খুব ভালো বলেছো। তাহলে এখানে লিখে দিলাম একটা ব্যক্তির নাম। আচ্ছা, অরেঞ্জ মানে হচ্ছে লেবু, এটাকে আমরা কি বলতে পারি? একটা বস্তুও তো বলতে পারি। হ্যাঁ, তাহলে আমরা এটাকে একটা বস্তু বললাম, ঠিক আছে, এটা হচ্ছে একটা বস্তুর নাম। আচ্ছা, উল্টোডাঙা মানে কি বললাম? কিসের নাম বললাম? ঠিক বলেছ, উল্টোডাঙা হচ্ছে একটা স্থানের নাম। উল্টোডাঙা হচ্ছে একটা স্থানের নাম। আর শেষে যে রাত্রি বা নাইট, সেটা কিসের নাম? সেটা হচ্ছে একটা সময়ের নাম, হচ্ছে একটা কালের নাম, তাই না? হ্যাঁ, তাহলে দেখো যে সকল শব্দগুলো দিয়ে আমরা ব্যক্তি, বস্তু, স্থান, কাল এই সবের নামগুলোকে বোঝাবো, তাদেরকে আমরা কি বলবো? কে বলতে পারবে? তাদেরকে আমরা কি বলবো? তাদেরকে আমরা noun বলবো। বুঝতে পেরেছো? তার মানে noun হলো কি? noun হলো বিভিন্ন রকমের নাম। তোমাদের বাংলায় পড়িয়েছিলাম না বিশেষ্য পদ, মনে আছে? বিশেষ্য পদ আশা করি মনে আছে। সেই বিশেষ্য পদ এবং এই যে noun, এই দুটো কিন্তু একই জিনিস। বেশ, তাহলে তোমাদের মধ্যে এবার বলো তো, যখন তোমরা শুনবে যে কলকাতা, তখন তোমরা কি ভাববে? এটা কোন পার্টস অফ স্পিচ, কে বলতে পারবে? ঠিক বলেছ, এটা হচ্ছে noun. আচ্ছা, তুমি বলো তো কেন এটা noun? কারণ এটা দিয়ে একটি শহরের নামকে বোঝাচ্ছে। বাহ বাহ বাহ, খুব ভালো বলেছ। বেশ, তাহলে দেখো এগুলো আমি মুছে দিলাম, এখন আর প্রয়োজন নেই। আচ্ছা বেশ, এইবার অমল, তুমি তোমার বন্ধুর নাম বলো দেখি একটা। কি হয়েছে? রবি। বাহ, খুব ভালো বলেছ, আর এ বি আই। আচ্ছা অনিল, তুমি বলো তো আমি বোর্ডে এই যে রবি লিখেছি এটা কোন পার্টস অফ স্পিচ? ঠিক বলেছ, এটা হচ্ছে noun. আচ্ছা বেশ, এবার অনিমা তুমি বলো তো আমি এটাকে noun কেন বলছি? হ্যাঁ, এটাকে দিয়ে কোনো একজনের নাম বোঝাচ্ছে, তোমাদের বন্ধুর নাম বোঝাচ্ছে, তাই আমরা একে কি বলছি? তাই আমরা একে বলছি noun. বেশ, তাহলে তোমরা এখন থেকে এমন শব্দ যখনই শুনবে যে শব্দ দিয়ে কোনো কিছুর নাম বোঝানো হচ্ছে, সেই সকল শব্দগুলো জানবে, সেগুলো সব আখেরে কি? সেগুলো সব হচ্ছে একটি করে noun. বেশ, এইবার এই যে noun, এই noun কে কিন্তু অনেক ভাগে ভাগ করা যায়, সেগুলো কিন্তু আজকে আর আলোচনা করা যাবে না। কেন বলো তো? আজকে আর সময় নেই, তাই অন্যদিন তোমাদের সেইগুলো নিয়ে আলোচনা করে দেব। আচ্ছা বেশ, এইবার তোমরা এই যে আজকে শিখলে যে noun কাকে বলে, তোমরা নিজে নিজে দু চারটে noun বলো দেখি। আচ্ছা তুমি বলো তো, তোমাকে যদি বলি একটি noun এর উদাহরণ দাও, তুমি কি বলবে? হ্যাঁ, তুমি তো খুব চালাক, নিজের নামটা বলে দিলে। হ্যাঁ ঠিক ঠিক ঠিক, তাহলে আমাদের সকলের নাম হচ্ছে একটি করে noun. বাহ, সবাই খুব ভালো বুঝতে পেরেছো দেখছি। বেশ, সবাই নিজের জায়গায় চুপটি করে বসো, তোমাদের সঙ্গে আবার অন্য কোনো একদিন দেখা হচ্ছে। সকলে ভালো থেকো কিন্তু, ঠিক আছে? বেশ, তাহলে দেখুন মোটামুটি noun নিয়ে একটা teaching demonstration এটা হতে পারে। আপনারা এর যে অংশটুকু খারাপ লাগলো সেটাকে বাদ দিয়ে দিন, আর আপনার মনে হচ্ছে যে অংশটুকু এর মধ্যে ঢোকানো উচিত সেটুকু ঢুকিয়ে দিন, তাহলেই আপনার জন্য একটা teaching demo রেডি হয়ে গেল। তবে এই noun দিয়ে আরও অনেক রকম teaching demonstration করা যেতে পারে, যেগুলো পরবর্তীতে আসবে, কিন্তু সেটা দেখতে গেলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তাহলে সকলকে অনুরোধ করছি আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের নিয়ে আসা ভিডিওগুলো আপনার কতটা কাজে লাগছে বা আমাদের ভিডিওগুলো দেখে আপনার আদৌ কোনো লাভ হচ্ছে কিনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। আর একটি বিশেষ ঘোষণা, খুব অল্প টাকায় ন্যূনতম মূল্যে আমরা পরবর্তী ইন্টারভিউয়ের জন্য একটা অনলাইন কোর্সের ব্যবস্থা করেছি। তো যারা যোগদান করতে চান সেখানে তারা নিচে দেওয়া মেল আইডিতে অবশ্যই মেল করবেন এবং তার ফোন নাম্বারটা আমাদের জানাবেন, আমরা তাদের সঙ্গে যোগাযোগ করে নেব। খুব শীঘ্রই এক সপ্তাহের মধ্যে নতুন ব্যাচ শুরু হচ্ছে, যাদের প্রয়োজন রয়েছে তারা যোগদান করবেন এবং যাদের মনে হচ্ছে না ওই অনলাইন ব্যাচে যোগদান করার কোনো প্রয়োজন নেই, তাদের জন্য তো আমাদের নন্দী অ্যাকাডেমি ইউটিউব চ্যানেল রয়েছেই, সেখানে আপনারা সকল ভিডিও পেয়ে যাবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো এক দিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধুকে বিদায় দিন।